শুক্রবার খুঁটি পুজোর মাধ্যমে পুজো প্রস্তুতি শুরু হলো Malda শহরের সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির। এবছর এই ক্লাবের পুজো 49তম বর্ষে পড়ল। পুজোর থিম সাবেকিয়ানা। আজ অর্থাৎ শুক্রবার সকাল আনুমানিক 11টা নাগাদ খুঁটি পুজোর পর্বে হাজির ছিলেন স্থানীয় 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুজিত সাহা সহ পুজো কমিটির অন্যান্য সদস্যরা।
এতে দণ্ড পুষ্পয়ন সর্বদেব ভয় নমঃ। এতে দণ্ড পুষ্পয়ন সর্বদেব ভয় নমঃ। এতে দণ্ড পুষ্পয়ং কালাদি দশমী মৃত্যু ওম সিদ্ধতাম, ওম সিদ্ধতাম, ওম সিদ্ধতাম, ওম কর্তস্মিন কোটি পূজা কর্মণি।
সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের পুজো এবার 49তম বছর পড়েছে। আমাদের থিম এবার সাবেকি থিম। আমরা সবাই মিলে পুরো পাড়া মিলে আমাদের এই পুজোটা হয়। এবার 49তম পুজো। আমাদের 4 দিন 5 দিন পুজো আমরা আনন্দে একসাথে সবাই মিলে আমরা কাটাই। পুজোর 4 দিন আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বসে আঁকো প্রতিযোগিতা থাকে, প্লাস আমাদের মহিলাদের জন্য ফুচকা খাওয়া প্রতিযোগিতা, তারপর নানান ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হয়। আর 4 দিনই আমাদের কোনো না কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়ে থাকে। নরনারায়ণ সেবা করা হয় না। আমাদের পুজোর পর আমাদের 15 তারিখ এবার গোটা পাড়া মিলিয়ে সবাই মিলে একসাথে বসে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। পুজোতে এবার সারা ভালোই পড়বে যা মনে হচ্ছে, কারণ আমাদের সবাই খাটছে একসাথে। আর আশা করছি এবারের পুজোটা আমরা খুব ভালোভাবে আনন্দ সহকারে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।